আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এর আগে একটি মরিচ ক্ষেত দেখিয়েছিলাম, সেটা হলো এরকম থ্রিপসের আক্রমণের একটি মরিচ ক্ষেত। আজও আমি আবারও আসছি এই থ্রিপস আক্রমণকৃত একটি মরিচ বেল্টে আমি প্রবেশ করেছি। যে এই যে দেখছেন এই মরিচ গাছটির অবস্থা, এরকম কোনো সুস্থ একটি পাতা দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রিপসের আক্রমণ। আমরা কিন্তু ওই যেটাই হোক আমরা এক কথায় বলে দিই লাল মাকড় সাদা মাছি এরকম বলে দিই, কিন্তু মরিচে শুধু লাল মাকড় সাদা মাছি নয়, আরও অনেক অনেক পোকা আক্রমণ করে। তার মধ্যে লাল মাকড় সব থেকে অন্যতম এবং এরপরে হলো থ্রিপস। থ্রিপস আক্রমণ করলে কিন্তু যদি দেখেন কোনো গাছের পাতা নৌকার মতো ভাঁজে উপরের দিকে উঠে আসছে, তাহলে এটা বুঝতে হবে থ্রিপসের আক্রমণ। আর যদি নিচের দিক বাঁকা হয়ে যায় তাহলে বুঝতে হবে লাল মাকড়ের আক্রমণ। থ্রিপস আক্রমণকৃত মরিচের ডালগুলো কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এই যে দেখছেন যে গাছগুলো ডাল আমি বাঁকানোর চেষ্টা করলাম, খুব সহজেই বাঁকানো যায় এবং মসৃণ। আর এই গাছের ডালগুলো কিন্তু অনেক শক্ত, একবারে হার্ড, একটু বাঁকাইতে গেলে ভেঙে যায়। কারণ এগুলো কিন্তু থ্রিপসের আক্রমণের কারণে এরকমভাবে গাছের ডালগুলো একদম শক্ত হয়ে আসে। এর জন্য প্রথম সমাধান হলো স্প্রে করবেন আপনি জৈব না জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। এর আগেও আমি বলছিলাম, সেটা হলো কি আপনি চাইলে ব্যবহার করতে পারেন বিনা পয়সায় যে ট্রিটমেন্টটা দিয়েছিলাম সেটা হলো নিমের ছাল অথবা নিম গাছের গোটা অর্ধ থেতলে সেটা পানি চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে সে পানিগুলো স্প্রে করলে কিন্তু আপনি সমাধান পাবেন। আরেকটি জিনিস খুব ভালো করে খেয়াল করবেন, যদি আপনার মরিচ গাছে যদি থ্রিপসের আক্রমণ হয় তাহলে দেখ পাতার নিচে দেখলে বুঝবেন, সেটা হলো পাতার নিচে কিন্তু আয়রনের মতো জং পড়ে যাবে। এইরকম যদি আয়রনের মতো জং পড়া দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে যে এটা থ্রিপসের আক্রমণ। আর থ্রিপসের আক্রমণের জন্য দ্বিতীয় যে সমাধান সেটা হলো ইদানিং বাজারে কিছু হলুদ স্টিক হলুদ স্টিক পেপার পাওয়া যায়, সেটা হলো গাম জাতীয় হলুদ স্টিক পেপার। এটা দিয়ে কিন্তু আপনি যে ফেরামন ফাঁদের মতো করে পোকাগুলো নিধন করতে পারেন। তৃতীয়ত আপনি স্প্রে করতে পারেন, সেটা হলো আটচল্লিশ ইসি, যেমন রয়েছে এসি এর গোলা, পেট্রোকেমের রয়েছে থ্রাইভস। এছাড়া আপনি অবশ্যই স্প্রে করতে পারেন ক্লোরফেনাপাইন জাতীয় ঔষধ, সেই সাথে আরও স্প্রে করতে পারেন থায়ামেথক্সন গ্রুপের ঔষধ। এই জাতীয় ওষুধগুলো স্প্রে করলে আপনি এই থ্রিপসগুলো নিয়ন্ত্রণ করতে পারেন। আর অবশ্যই যদি অতিরিক্ত থ্রিপসের আক্রমণ হয়, পাতাগুলো ডগাগুলো এভাবে ছিঁড়ে ফেলবেন, যেভাবে আমি দেখানোর চেষ্টা করেছি এভাবে ছিঁড়ে ফেলবেন, নতুন ডগা বের হবে, নতুন কুশিতে নতুন পাতা বের হবে। দর্শক, আপনারা এই স্ক্রিনে দেখছেন একটি মরিচ ক্ষেত। এখানে সবগুলো গাছের মাঝখানে এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির পাতাগুলো হলুদ হয়ে অনেকগুলো পাতা ঝরে গেছে। গাছটি দেখতে মনে হয় যে মরে গেছে, কিন্তু গাছটি এখনো মরে নাই, মোটামুটিভাবে জীবিত আছে। কিন্তু এর জন্য আমরা কীটনাশকের দোকানে গেলে অনেক ধরনের ঔষধ তারা বেঁধে দেয়, কিন্তু আসলে তাতে ভালো কোনো ফিডব্যাক পাওয়া যায় না। এই দেখতে পাচ্ছেন আশপাশের গাছগুলো সবগুলো সতেজ আছে, মোটামুটি সুন্দর আছে। এই গাছটি মরে যাওয়ার মতো অবস্থা। এটা কিন্তু একটা ছত্রাকজনিত রোগ, সেটা হলো টমেটো এবং ফুলকপি বা বেগুনের যে ঢলে পড়া রোগ, এটা কিন্তু একই জাতীয় ছত্রাক। এই ছত্রাকের আক্রমণে এই সমস্যাটা তৈরি হয়। এই গাছগুলো দেখবেন টান দেওয়ার সাথে ছিঁড়ে আসবে, ভেঙে যায়, খুব সহজেই ভেঙে যায়, যে গিটগুলো খুব সহজেই ভেঙে যায়, খুব নরম হয়ে আসে। এর জন্য প্রধানত আপনি যে সমাধান পাবেন তা হলো অবশ্যই সরিষার খৈল ভিজিয়ে, সরিষার খৈল কমপক্ষে বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রেখে এই খৈল ভিজানো পানিগুলো গাছের গোড়ায় ঢেলে দিবেন। আর উপরে অবশ্যই স্প্রে করবেন, অবশ্যই মাকড় নাশক স্প্রে করবেন হলো আপনি ভালো সুফল পাবেন হলো ইতি, সেই সাথে দিবেন ইমিডাক্লোরোপিড। আর এরপরে অবশ্যই স্প্রে করবেন কেব্রিওটপ অথবা ফ্লোরা। আপনি চাইলে এজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই জাতীয় ওষুধ যেমন সিলোফেন, এটাও ব্যবহার করতে পারেন।